আসসালামু আলাইকুম, Impel Building Design এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি একটা দারুণ আকর্ষণীয় এবং আধুনিক ধাঁচের দুইতলা বাড়ির ডিজাইন। এই বাড়িটি ডুপ্লেক্স স্টাইলে ডিজাইন করা হয়েছে। এই বাড়িটি নির্মাণের জন্য মোট জায়গার পরিমাণ রাখা হয়েছে 1958 স্কোয়ার ফুট। শতকে হিসাব করলে জমির পরিমাণ দাঁড়াবে প্রায় 4.49 শতক, আর কাটাই হিসাব করলে তা হবে প্রায় 2.72 কাটা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের এই বাড়িটি 3D exterior design. প্রথমে আমরা 3D view দেখে নেব, এরপর প্রতিটি ফ্লোরের মাপজোক সহ বিস্তারিত প্ল্যান দেখব এবং ভিডিওর একদম শেষের দিকে এই বাড়িটি বাস্তবে নির্মাণ করতে আনুমানিক কত টাকা খরচ হবে সেই হিসাব আমরা তুলে ধরব। তো চলুন প্রথমে 3D view দেখে নিই। সামনের দিক থেকে বাড়িটা দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনি পাশ থেকে, পেছন দিক থেকে এবং উপরের দিক থেকেও বাড়িটি খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। বিশেষ করে ছাদের ডিজাইনটি অনেক আকর্ষণীয়। ছাদে বাগান করার জন্য আলাদা স্পেস রাখা হয়েছে, যেটি এখনকার সময় অনেকের স্বপ্নের অংশ হয়ে গেছে। এছাড়াও প্রতিটি ফ্লোরে বেলকনি রাখা হয়েছে। এই বেলকনিগুলো খুব স্টাইলিশ এবং ব্যবহার উপযোগীভাবে ডিজাইন করা হয়েছে এবং সামনের অংশের যে ডিজাইনটি করা হয়েছে সেটিও খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর বাড়িটার কালার কম্বিনেশন আধুনিক এবং মার্জিতভাবে নির্বাচন করা হয়েছে, যাতে দিনের আলোয় এবং রাতের লাইটিংয়ে সমানভাবে বাড়িটা দেখতে সুন্দর দেখায়। তো 3D view দেখার পর আমরা ধাপে ধাপে প্রতিটি floor plan নিয়ে আলোচনা করব। এখানে কোন রুম আছে, প্রতিটি রুমের সাইজ কেমন, ফ্যামিলি ইউজের জন্য কতটা কমফোর্টেবল হবে ইত্যাদি। তো চলুন আমরা ফ্লোর প্ল্যানের দিকে চলে যাই। তো এটা হচ্ছে আমাদের এই দুইতলা বাড়িটার floor plan. এখানে আমরা দুইটা প্ল্যান দেখতে পাচ্ছি, একটা হচ্ছে গ্রাউন্ড floor plan আর একটা হচ্ছে টিপিক্যাল floor plan. আমাদের এই দুইতলা বাড়িটার গ্রাউন্ড ফ্লোর অর্থাৎ নিচতলাটা এই প্ল্যান অনুযায়ী হবে, আর টিপিক্যাল ফ্লোর ফার্স্ট ফ্লোরটা এই প্ল্যান অনুযায়ী হবে। তো দুইটা প্ল্যানই আমরা বিস্তারিত দেখব। প্রথমে আমরা এখানে ডাইমেনশনগুলো দেখে নিব। ডাইমেনশন হচ্ছে এখানে যদি আমরা গ্রাউন্ড ফ্লোরে দেখি, গ্রাউন্ড ফ্লোরে প্রস্থ এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে 33 ফুট, আর লম্বায় এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে 64 ফিট 4 ইঞ্চি। আবার এদিকে কোণা থেকে কোণা পর্যন্ত হচ্ছে 49 ফিট 5 ইঞ্চি। আর টিপিক্যাল ফ্লোর প্ল্যানে দেখি একই রকম 33 ফুট এদিক থেকে কোণা থেকে কোণা পর্যন্ত, আর এদিকে হচ্ছে 64 ফিট 4 ইঞ্চি লম্বায়। আবার এদিকে বেলকনি সহ যদি আমরা ডাইমেনশনটা নিই, এই কোণা থেকে কোণা পর্যন্ত হচ্ছে 54 ফিট 8 ইঞ্চি। এবার আমরা এখানে প্রত্যেকটা রুমের মাপগুলা বিস্তারিত দেখবো, ডাইমেনশনগুলো। আমি প্রথমে গ্রাউন্ড ফ্লোরটা দেখবো। গ্রাউন্ড ফ্লোরটা আমরা জুম করব। তো গ্রাউন্ড ফ্লোরটা জুম করে নিলাম। তো শুরুতে আমাদের এটা হচ্ছে আমাদের এন্ট্রি, এখান দিয়ে আমরা এন্ট্রি করব। এখানে আমাদের একটা ডিজাইন থাকবে, এখানে দুইটা কলাম থাকবে, রাউন্ড কলাম, দুইটা রাউন্ড কলাম দিয়ে মাঝখান দিয়ে আমরা এন্ট্রি করব। আর এখানে সামনের দিকে বেডরুম যেটা আছে, এটা সামনের দিকে কিন্তু আমাদের এখানে সুন্দর একটা ডিজাইন হবে এবং এখানে গাছের জন্য একটা এখানে বাগান করা হবে। তো এটা আপনারা 3D-তে ভালোভাবে বুঝতে পারবেন। তো প্রথমে আমরা যদি দেখি আমাদের এখানে আসার পরে এটা হচ্ছে আমাদের মেইন এন্ট্রি, এটা দিয়ে এই দরজাটা দিয়ে আমরা এন্ট্রি করব, অথবা দরজা বা গেট এখানে থাকবে মেইন। এরপরে শুরুতে আমাদের রয়েছে হচ্ছে সিঁড়িঘর। সিঁড়িঘরটার মাপটা হচ্ছে 16 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট 4 ইঞ্চি। অর্থাৎ এখান থেকে এখান থেকে লম্বায় মাপটা হচ্ছে 16 ফিট 2 ইঞ্চি, আবার এদিক থেকে এতটুকু পর্যন্ত মাপটা হচ্ছে 11 ফিট 4 ইঞ্চি। এরপরে আমাদের আরো একটা দরজা আছে এই ইউনিটে প্রবেশ করার জন্য, মেইন দরজা। এই দরজা দিয়ে আমরা প্রবেশ করার পরে আমরা পাবো হচ্ছে শুরুতে ড্রয়িং প্লাস ডাইনিং রুম। তো ড্রয়িং এবং ডাইনিং রুমের মাপটা হচ্ছে 21 ফিট 9 ইঞ্চি বাই 13 ফিট 10 ইঞ্চি। আর ড্রয়িং এর সাথে ডাইনিং এর সাথে যদি আমরা সামনের দিকে দেখি, এখানে আমাদের কিচেনটা আছে। এই যে এখান দিয়ে যদি আমরা আসি কিচেনটা হচ্ছে 12 ফিট বাই, কিচেনের দরজা হচ্ছে এটা 12 ফিট বাই 8 ফিট 4 ইঞ্চি। আর এখানে একটা কমন টয়লেট আছে, কমন টয়লেটটা হচ্ছে এখানে দরজা হচ্ছে এটা 6 ফিট 8 ইঞ্চি বাই 4 ফিট। তারপর আমরা যদি এই পাশে দেখি আমাদের একটা বেডরুম আছে, বেডরুমের দরজা হচ্ছে এটা, আর বেডরুমটা হচ্ছে 10 ফিট বাই 13 ফিট 1 ইঞ্চি। তারপর আমরা যদি এদিকে আসি, আমাদের এখানে একটা এই দরজা দিয়ে প্রবেশ করি, এটা হচ্ছে একটা স্টোর রুম 5 ফিট 8 ইঞ্চি বাই 6 ফিট 8 ইঞ্চি। আবার এটার পাশ দিয়ে একটা বেডরুম আছে, বেডরুমের দরজা হচ্ছে এটা, আর বেডরুমটা হচ্ছে 15 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট 2 ইঞ্চি। এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে 6 ফিট 1 ইঞ্চি বাই 6 ফিট 8 ইঞ্চি, দরজা হচ্ছে এটা। এরপরে আমরা যদি দেখি এখানে একটা বেডরুম, ড্রয়িং ডাইনিং থেকে একটা বেডরুম আছে এখানে, এই বেডরুমের পাশেই বেডরুমের দরজা হচ্ছে এটা। আর এই বেডরুমের মাপটা হচ্ছে, ডাইমেনশনটা হচ্ছে 15 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট 7 ইঞ্চি। আর এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে 7 ফিট 2 ইঞ্চি বাই 4 ফিট 10 ইঞ্চি। তারপরে এখানে আমরা যদি এদিকে আসি, কিচেন যেখানে আছে, কিচেনের গলি যেটা আছে গলি হয়েছে, এটা দিয়ে প্রবেশ করি। এখানে আমাদের একটা দরজা আছে, এই দরজা দিয়ে প্রবেশ করলে এটা একটা বেডরুম 13 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট। এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে, অ্যাটাচ টয়লেটের দরজা হচ্ছে এটা 13 ফিট 5 ইঞ্চি বাই 13 ফিট 7 ইঞ্চি, সরি 3 ফিট 7 ইঞ্চি। পুরোটাই টয়লেট রাখা হয়েছে। আপনারা চাইলে এখানে 7 ফিটের মতো টয়লেট রেখে বাকিটা আপনারা চাইলে এখানে ক্যাবিনেট করতে পারেন, অথবা এখানে অন্য কোনো ব্যবহার করতে পারেন। এটা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী পুরোটাই আমরা এখানে টয়লেট রাখছি, পুরোটাই 13 ফিট 5 ইঞ্চি। আর প্রস্থ হচ্ছে এখানে এতটুকু পর্যন্ত 3 ফিট 7 ইঞ্চি। তো আশা করি এখানে গ্রাউন্ড ফ্লোরের প্রত্যেকটা রুমের ডাইমেনশনগুলো আপনারা বুঝতে পারছেন। এবার আমরা টিপিক্যাল floor plan অর্থাৎ ফার্স্ট ফ্লোরের ডাইমেনশনগুলো দেখবো। তো ফার্স্ট ফ্লোরে কিন্তু গ্রাউন্ড ফ্লোরে সিঁড়ি এবং ড্রয়িং, ডাইনিং, বেডরুম, কিচেন যা আছে এখানে ডাইমেনশন সহ যেইভাবে আছে ঠিক ফার্স্ট ফ্লোরে একই রকম হবে, সবকিছু একই রকম থাকবে, শুধু এখানে বেলকনিগুলো অ্যাড হবে আর কি। গ্রাউন্ড ফ্লোরে কোনো বেলকনি নাই, সরাসরি আমরা এখানে দুইটা রাউন্ড করা হবে, এন্ট্রি হবে। আর ফার্স্ট ফ্লোরে গিয়ে আমাদের প্রত্যেকটা বেডরুমের সাথে এখানে বেলকনি হবে। তো আমরা এটা একবার একটু দেখবো। তো আমরা যদি দেখি এখানে, তো প্রথমে আমরা একটা যেই বেডরুম প্রবেশ করবো হচ্ছে সেটা হচ্ছে সিঁড়িঘর। সিঁড়িঘর থেকে এখানে একটা স্লাইডিং দরজা থাকবে, স্লাইডিং দরজাটা দিয়ে একটা বেলকনি থাকবে। বেলকনির মাপটা হচ্ছে এই যে 3 ফুট 4 ইঞ্চি বাই 10 ফিট 9 ইঞ্চি। তারপরে এটা একটা গেল বেলকনি। এরপরে হচ্ছে আরো একটা যে সামনের বেডরুমটা আছে 15 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট 2 ইঞ্চি, এটার সাথে একটা বেলকনি থাকবে। বেলকনির দরজা হচ্ছে এটা, এখানে স্লাইডিং গ্লাস ডোর হবে।
আর ব্যালকনির মাপটা হচ্ছে 3 ফিট 10 ইঞ্চি সামনের দিকে বের হবে, আর লম্বায় হচ্ছে 11 ফিট 7 ইঞ্চি, 11 ফিট 7 ইঞ্চি বাই 3 ফিট 10 ইঞ্চি। এরপরে পেছনের দিকে যে দুইটা বেডরুম আছে, যে দুইটা মাস্টার বেডরুম আছে, এই বেডরুমগুলোর সাথে 15 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট 7 ইঞ্চি, এটার সাথে একটা ব্যালকনি হবে। ব্যালকনির দরজা হচ্ছে এটা, ব্যালকনিটা হবে 8 ফিট বাই 5 ফিট 3 ইঞ্চি, এখানে 8 ফিট, আবার এদিকে হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি। একইভাবে এটার সাথে আরও একটা ব্যালকনি অ্যাড হবে পিছনে, এই মাস্টার বেডের সাথে 13 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট, এটার সাথে ব্যালকনিটা হচ্ছে এখান থেকে এতটুকু 4 ফিট 10 ইঞ্চি, আর এদিকে হচ্ছে 6 ফিট 10 ইঞ্চি। আর সামনের দিকে এই ব্যালকনিটার মাপটা আপনারা আমাদের আগেই বলেছি, সামনের দিকে বের হবে হচ্ছে 3 ফিট 4 ইঞ্চি, আর লম্বায় একদম এই ওয়ালের থেকে এদিকে আসবে হচ্ছে 10 ফিট 9 ইঞ্চি। আর ছাদে গিয়ে আমরা পুরোটাই নিয়ে নিব। ছাদে গিয়ে এখানে হচ্ছে টেরেস হবে 18 ফিট বাই 8 ফিট, এটা আপনারা 3Dতে হচ্ছে বুঝতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে দেখাই এখানে ডিজাইনটা, সামনের ডিজাইনটা কীরকম হচ্ছে, তাহলে সামনের ডিজাইনটা হচ্ছে আমার এখানে দুইটা রাউন্ড কলাম হবে, রাউন্ড কলাম দুইটা একদম টেরেস অর্থাৎ ছাদ পর্যন্ত চলে যাবে। ছাদে গিয়ে আমাদের টেরেসটা সামনের দিকে বের হবে হচ্ছে 8 ফিট, একদম ছাদে 8 ফিট বের হবে। আর এদিকে লম্বায় হচ্ছে এখান থেকে এতটুকু পর্যন্ত মাপটা হবে 18 ফিট। আর যেটা ফার্স্ট ফ্লোর আছে অর্থাৎ দ্বিতীয় তলা যেটা আছে, সেই ফার্স্ট ফ্লোর একটা ছোট সামনের দিকে বেলকনি বের হবে, অর্থাৎ বেলকনিটা টেরেসের নিচে থাকবে আর কি। বেলকনিটা হচ্ছে 3 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট 9 ইঞ্চি, এটা আপনারা 3Dতে ভালোভাবে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার floor plan. এবার আমরা আমাদের এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করলে আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটা আমরা দেখব। এর জন্য আমরা এটার খরচের হিসাবে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার খরচের হিসাব। আমাদের এই বাড়িটার ফ্লোর এরিয়া হচ্ছে 1958 স্কোয়ার ফুট। আমাদের এই দুইতলা বাড়িটার টোটাল ফ্লোর, আমাদের অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরের টোটাল ফ্লোর এরিয়া হচ্ছে 1958 স্কোয়ার ফুট। এবার আমরা প্রথমে যেহেতু বাড়িটার ফাউন্ডেশন দুইতলা, আমরা ফাউন্ডেশন খরচটা বের করব। তো প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা ফাউন্ডেশন খরচ 600 টাকা করে ধরি, তাহলে 1958 স্কোয়ার ফিটের জন্য আসতেছে 11,74,800 টাকা। তাহলে আমার এই বাড়িটাতে ফাউন্ডেশন খরচ হবে 11,74,800 টাকা। এরপর আমরা প্রতি তলার খরচটা বের করব। প্রথমে আমরা কাস্টিং কাজের খরচটা বের করব। প্রতি এক তলার জন্য কলাম, বিম, ছাদের খরচ প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা 600 টাকা করে ধরি, তাহলে 1958 স্কোয়ার ফিটের জন্য আসতেছে 11,74,800 টাকা। এরপরে ফিনিশিং কাজের খরচ অর্থাৎ কলাম, বিম, ছাদ বাদ দিয়ে বাকি যে কাজগুলো আছে, যেমন গাঁথুনি, প্লাস্টার, সিলিং, দরজা, জানালা, রং, tiles, glass, aluminium, plumbing, electric ইত্যাদি সবকিছু প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা 1000 বা 1100 টাকা ধরতে পারি, আমরা 1000 টাকা ধরতেছি। প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা 1000 টাকা করে ধরি, 1958 স্কোয়ার ফিটের জন্য আসতেছে 19,58,000 টাকা। এবার আমরা টোটাল হিসাবটা বের করবো। আমাদের বাড়িটা যেহেতু দুইতলা, তাহলে এখানে কলাম, বিম, ছাদ আমার দুইবার করতে হবে, অর্থাৎ 10 ফিট 10 ফিট। প্রথমে একবার গ্রাউন্ড ফ্লোরের জন্য কলাম, বিম, ছাদ, আবার ফার্স্ট ফ্লোরের জন্য কলাম, বিম, ছাদ। তো দুইবার এই হিসাবটা আমাদের দুইবার করতে হবে। ফিনিশিং কাজের খরচও দুইবার হবে। তাহলে 11,74,800 কাস্টিং কাজের খরচ যোগ ফিনিশিং কাজের খরচ 19,58,000 টাকা। টোটাল এটাকে যোগ করে দুই দ্বারা গুণ করবো, যেহেতু দুই তলা, দুই দ্বারা গুণ করবো, যেটা আসবে সেটার সাথে আমরা যোগ করবো হচ্ছে ফাউন্ডেশন খরচ 11,74,800 টাকা। এবার টোটাল হিসাব করলে আমাদের আসবে 74,40,400 টাকা। তাহলে আমাদের এই দুইতলা বাড়িটা তৈরি করতে আনুমানিক খরচ হবে 74,40,400 টাকা। তো এই খরচটা যদি আপনারা একতলার জন্য বের করতে চান তাহলে শুধু আমরা যদি এখান থেকে দুইটা বাদ দিই, ফাউন্ডেশন খরচ, কাস্টিং কাজের খরচ, ফিনিশিং কাজের খরচ যোগ করি, তাহলে একতলার খরচটা বের হয়ে যাবে। আর দুই দিয়ে তার গুণ দিয়ে দিলে আমাদের দুই তলার টোটাল খরচটা বের হয়ে গেল। তাহলে আমাদের এই খরচটা একটা আনুমানিক খরচের হিসাব। এই খরচটা অনেক সময় কম বেশি হতে পারে, কারণ একটা বাড়ির খরচের হিসাব বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, যেমন জমির ধরন, ফাউন্ডেশনের ধরন, মালামালের দাম, যাতায়াত, আবহাওয়া, ডিজাইন ইত্যাদির উপর। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।